আমরা ক্লোজে দেখি ক্লিক করি, দেখুন এটি কিন্তু আমাদের ক্লোজ হয়ে গেছে। আমাদের যে অফিস বাটনটি ছিল, এগুলো যে কাজগুলো ছিল, অপশনগুলো ছিল, সবগুলো কিন্তু ক্লোজ হয়ে গেছে। মোটামুটি আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের অফিস বাটনটি সম্পর্কে কিন্তু আমরা জানলাম। আমি আবারও এখানে বলে দিচ্ছি, আরও একটিবার আপনাদেরকে বোঝার সাথে আমি আরও একটিবার সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি বিষয়গুলো। নিউ, এটি হচ্ছে নতুন ডকুমেন্ট ক্রিয়েট করার জন্য এই নিউটি ব্যবহার করা হয়। ওপেন হচ্ছে আপনার কোনো সেভকৃত ফাইল পুনরায় যদি আপনি এডিট করতে চান বা কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনার ওপেন বাটনটি ব্যবহার করা হয়ে থাকে। এরপর হচ্ছে সেভ। আপনি যদি আপনার কোনো ফাইল এডিট করার পরে ফাইনালি সেটাকে সেভ করতে চান, এক্সপোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে সেভের কাজ করতে হবে। এই সেভটা হচ্ছে আপনি যদি ভিডিও এডিটিং করতে চান, সেক্ষেত্রে ভিডিও এডিটিংয়ে যেমন এক্সপোর্ট ব্যবহার করা হয়, এক্সপোর্ট অপশন, সেরকম মাইক্রোসফট অফিস ওয়ার্ডের কোনো ফাইলকে সেভ করতে চাইলে অবশ্যই আপনাকে সেভ অপশনটির মাধ্যমে সেভ করতে হবে। সেভ আসটা হচ্ছে আপনি আপনার কোনো ফাইল দুটি জায়গায় যদি আপনি ভিন্ন ভিন্ন নামে আপনি সেভ করে রাখতে চান, সেক্ষেত্রে আপনার সেভ আসের মাধ্যমে কিন্তু আপনি সেটি করতে পারবেন। প্রিন্ট হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ফাইল যদি আপনি প্রিন্ট করতে চান, খুব সহজেই প্রিন্টের মাধ্যমে কিন্তু আপনার ফাইলগুলো প্রিন্ট করে নিতে পারবেন। প্রিপেয়ারের কাজ তো আমি আপনাদেরকে বললামই, পরে নেক্সট ভিডিওতে দেখাবো। পাবলিশটা হচ্ছে আপনার কোনো ফাইল যদি আপনি আপনার সোশ্যাল নেটওয়ার্কে পাবলিশ করতে চান, সেই ক্ষেত্রে পাবলিশের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমরা ব্যাক আসলাম। ব্যাক আসার পরে এখানে আমরা যদি চলে আসি, এখানে আমি এখানে লিখে দিচ্ছি।